বারুইপুরে বিজেপির বুথ সভাপতি খুনে মূল অভিযুক্ত মুম্বাইয়ের শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার। মোবাইলে সিম বদল করেও শেষ রক্ষা হলো না। বারুইপুর বিজেপি বুথ সভাপতি খুনের ঘটনায় মূল অভিযুক্ত অমিত মণ্ডলকে অবশেষে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ। খুনের ঘটনার পরে নিজের মোবাইলে সিম বদল করেছিল। এরপরে পুলিশ তার মোবাইলের IMEI নম্বর ট্র্যাক করে মুম্বাইয়ের ডেরায় হদিশ পায়। এরপরে বারুইপুর থানার পুলিশের টিম মুম্বাইয়ে পাড়ি দেয়। সেখানে নাল্লাসোপাড়ায় তল্লাশি চালিয়ে অভিযুক্তর শ্বশুর বাড়ি থেকে তাকে ধরে। ট্রানজিট রিমান্ডে তাকে মঙ্গলবার বারুইপুরে নিয়ে আসে পুলিশ। ধৃতকে এদিন বারুইপুর আদালতে তোলা হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, পিটিয়ে মারার যে ভাইরাল ভিডিও ছড়িয়েছিল তাতে অভিযুক্ত অমিতকে বাঁশ দিয়ে পেটাতে দেখা গিয়েছিল। অভিযুক্ত অমিতের বাড়ি শিকরবালি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর এলাকায়। যদিও আর এক অভিযুক্ত সূর্যকান্ত অধরা, তার খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট।
সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন বারুইপুর থানা ইনচার্জ ডিএসপি সৌম্যজিৎ রায় এবং থানা থেকে অন্যান্য ফোর্স এবং অফিসার। এরা আগে উকিলপাড়ার একটা খুনের মামলার জন্য একটা প্রেস ব্রিফকে ডাকা হয়েছিল। সেই কেসের জন্য আজকে একটু আপডেট দিতে জন্য আপনাকে আজকে ডাকা হয়েছে। সেই মামলার মধ্যে মৃতকের বাবা এবং ভাইকে অ্যারেস্ট করা হয়েছিল এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করার পরে জানা গেল কি দুজন আরও যুক্ত আছে। তদন্তের সময় একটা অভিযুক্ত, যার নাম হচ্ছে অমিত মণ্ডল, ও লোকেশন মহারাষ্ট্র পাওয়া যাচ্ছে। এই খবর পাওয়ার পরে বারুইপুর থানা থেকে একটা বিশেষ দলকে গঠিত করে এখান থেকে রওনা করা হয়েছিল। প্রচুর চেষ্টা করার পরে অমিত মণ্ডলকে মহারাষ্ট্র আঁচল থানা থেকে গ্রেফতার করা হয়েছিল। আজকে টিম অমিত মণ্ডলকে নিয়ে ফিরে এসেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছে। এই জিজ্ঞাসাবাদ করার পরে এবং মৃতকের বাবা এবং ভাইকে জিজ্ঞাসাবাদ করার পরে এটা ভেরিফাই হচ্ছে কি এই কেসে কিছু রাজনৈতিক উদ্দেশ্য নয়। এটা একটু দুর্ভাগ্যজনক ঘটনা আছে কি একজন বাবা নিজের তার ছেলেকে পিটিয়ে মেরে দিয়েছে। এই আসল ঘটনা। আমি আবারও আপনাকে বলছি, জোর দিয়ে বলছি কি এই বিষয়টাই আপনি আপনি মনোযোগ করেন। যেগুলো এই ঘটনাকে একটু রাজনৈতিক মোড় দিতে চেষ্টা করছে, আপনি দয়া করে এই রকম কাজ করুন নয়। পুলিশ আইনে অনুযায়ী আপনার কাজ করছে। জিজ্ঞাসাবাদ করার পরে যে পাওয়া গেছে আপনাকে মাঝে মাঝে আপডেট দিচ্ছে। আর কিছু যে পাওয়া যাবে আপনাকে অবশ্যই পুলিশ জানিয়ে দেবে। আপনি যদি কিছু সওয়াল বা কিছু করতে চান আপনি অবশ্যই করুন।
এই ঘটনায় আরো একজন যুক্ত ছিল, তার কি কোনো খোঁজ পাওয়া গেল?
তদন্ত চলছে, এখনই ওর কিছু পাওয়া যায়নি, যখন পাওয়া যাবে আপনাকে অবশ্যই জানাবো।
মহারাষ্ট্রের কোথায় ছিল, মানে কিভাবে এখান থেকে পালিয়েছিল, কার আশ্রয় ছিল, কিছু জানা গেছে স্যার?
কিছু বন্ধু কাছে ছিল, এখান থেকে ট্রেন নিয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু যে লোকেশন পাওয়া গিয়েছিল আঁচল থানা, নালাসোপাড়া, মুম্বাই এলাকা, ওখান থেকে তাকে অ্যারেস্ট গ্রেফতার করা হয়েছে।
স্যার, যে যুবক মার্ডার হয়েছিল তার ভাই এবং বাবা গ্রেপ্তার হয়েছে, তার সঙ্গে এই যে অ্যাকিউজড আজ যে গ্রেপ্তার দেখানো হয়েছে, কি রিলেশন আছে?
শুধু বন্ধু আছে। সেই দিনে এর আগে বি মৃতকের সাথে কিছু ফ্যামিলি ডিসপিউট ছিল। ওর জোর জন্য খুব যে পরিবারের সদস্য যে আছে খুব রাগান্বিত ছিল। সেই জন্য সেই দিনে এর যে মৃতকের ভাই আছে ওর বন্ধুগুলো ওখানে উপস্থিত ছিল। কিছু হট অল্টারেশন হলো, তারপরে মারপিট হলো, সেই জন্য মারা গেল মৃতকে।
মার্ডারে এই যে ব্যক্তির মানে ভূমিকা কি আছে আজ যে যাকে গ্রেপ্তার দেখানো হয়েছে?
অমিতের কি ভূমিকা রয়েছে?
অমিতে যুক্ত আছে, যে বাবা এবং ভাই মেরেছে, পিটিয়ে মেরে দিয়েছে, ওর সাথে যুক্ত আছে। এই মেরেছে অ্যাকিউজ যে মৃতকের ছিল তাকেও মেরেছে।
এটা কি স্যার, এটা কি প্রি প্ল্যান ছিল, আগের থেকে প্ল্যান ছিল?
এখনই তো চলছে, এই তো এখনই এস্টাবলিশ হতে পারবে না কি প্রি প্ল্যান ছিল কি হঠাৎ করেছিল।
বলছি, এদের কি পারিবারিক কারণে এদেরকে মার্ডার হতে হলো, এরকম কিছু, নাকি একটা রাজনৈতিক কারণ?
আমি এর আগে বি বলেছিলাম, আজকে আবারও জোর দিয়ে বলছি, কিছু রাজনৈতিক উদ্দেশ্যে এখনই পাওয়া যায়নি, এই ধারণায় কিছু পাওয়া যায়নি। যদি পাওয়া যাবে আপনাকে অবশ্যই জানিয়ে দেব, কিন্তু এখনই যে মোটিভ পাওয়া গিয়েছে কি এই পরিবার সদস্য ও জোর জুলুম জন্য রাগান্বিত ছিল।
যারা যারা ওই ঘটনার দিনকে মানে মারধরের ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তার কি প্রত্যেকেই কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
কি
যারা মারধরের ঘটনায় যুক্ত ছিল রাজীবকে সেদিন, তারা প্রত্যেকেই কি নেশার সঙ্গে যুক্ত, মানে নেশাগ্রস্ত ছিল অবস্থায়?
এখনই তো ভেরিফাই হয়নি কি নেশা ছিল কি না। অ্যাকিউজ তো আজকেই ধরা হয়েছে, কমপ্লেন্টও কিছুদিন পরে হয়েছিল, তো কেউ ভেরিফাই করতে পারবে না। তদন্ত চলছে, যদি ভেরিফাই হয়ে যাবে আপনাকে অবশ্যই জানিয়ে
স্যার, অমিত মণ্ডল কি ওকে মারধর করেছিল না শুধু ওর বাবা আর ছেলে মারধর?
যে ভিডিও প্রমাণ এবং যে I witness প্রমাণ পাওয়া গিয়েছে, মারধর করেছিল, সেই জন্য যুক্ত আছে, সেই জন্য অ্যারেস্ট হয়েছে।
স্যার, যারা অমিতের কি কোনো প্রিভিয়াস রেকর্ড রয়েছে?
কোনো ক্রাইম রেকর্ড?
না, এখনই তো চলছে, এখনই কিছু পাওয়া যায়নি। যদি পাওয়া যাবে আপনাকে জানিয়ে দেবো।
Thank you.